গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এত ঠান্ডা, আমি রোদে এসেছি ছাদে। আর এই দেখো এখানে একজন আরেকজন দাঁড়িয়ে আছে, দেবী। এখন একটু শরীরটা কালকে রাত্রেবেলা প্রচণ্ড খারাপ ছিল, জ্বর এসেছিলো, বমি করেছে, মানে খুব খারাপ অবস্থা ছিল। আজকে অনেকটা ভালো আছে, রাত্রেবেলাতে পুরো ঘুমিয়েছে। আসলে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওর শরীর খারাপ হওয়ার মেন রিজন আমি যতটুকু বুঝতে পারছি ঘুম কম, সেই জন্য ওর শরীরটা বেশি খারাপ হয়। আর ঘুম হওয়ার <laughs> রিজনটা হচ্ছে, ঘুম কম হওয়ার রিজনটা হচ্ছে কি ইউটিউব। তো আমি ওকে মানে বলে বলে পাচ্ছি না, এমনিতেই ভিউজের যা অবস্থা তাতে আর কিছু বলার নেই, তারপর আবার যদি এরকম শরীর খারাপ হয়ে যায় মানে সেই অন্যরকম ব্যাপার হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এই দেখো এবার ঝিলিক
গুড মর্নিং, খাচ্ছি খাবার,
খাবার খাচ্ছে, খাবারটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এখনই বোতলটা পড়েছিল, কচুরি, জিলাপি আর ঘুগনি।
খিদে পেয়ে গেছিলো।
কালকে রাত্রেবেলায় খাইনি, কিছু খেতে পারোনি, অল্প দুটি মুড়ি খেয়েছিল, অল্প মানে সেই না খাওয়ার মতনই, মানে মুখে দিতে হয় দিয়েছিল, বাস এইটুকুই।
তারপর কাজের কাকিমা আসেনি, এক মাস
হ্যাঁ, তার এক মাস এখন আসবে না, আসেনি না, এখন এক মাস আসবে না আরও। তো তো এটাই হচ্ছে সবথেকে বড় রিজন, একে পুরো দায়িত্বটা এখন এর উপর।
আসবে না।
আর ইউটিউবও দেখ করছে, আর তারপর তোমার ঘরের কাজ, রান্না বান্না সব কিছু মিলিয়ে ওর শরীর খুব খারাপ।
এই ঠান্ডা চার আর পাঁচ,
আর এই ঠান্ডা একদম।
চার আর পাঁচে যাচ্ছে দিনগুলো।
এখন তাও সকালবেলা যখন দশটা বাজছে, তো এখন তোমরা ওয়েদারটা অনেকটাই ভালো দেখতে পাচ্ছ, তোমাদের মনে হচ্ছে যে না এই তো বেশ ভালোই রোদ উঠেছে। কিন্তু এটা যদি তুমি পাঁচটার সময়, ভোর পাঁচটা ছটার সময় দেখতে না, অবস্থা মানে এইগুলো এইখান থেকে এই তাল গাছটা পর্যন্ত দেখা যাচ্ছে না, পুরো সাদা দেখতে বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু হলো, ঠিক আছে? তো তো মেলা চলছে, তো সেই মেলাতেও যেতে পারি, বিকেল দিকে একবার যাবো। বিকেল দিকে মানে সন্ধ্যেবেলা বেশি ঠান্ডা ওকে লাগাতে দেবো না, তো তার আগে ঘর ঘুরে চলে আসবো। ওই ছ ছটা সাড়ে ছটার দিকে বেরোবো, সাড়ে সাতটা আটটা নাগাদ ঘর ঢুকে যাবো।
আমি পোলিও
তাই দেখো বন্ধুরা, ঝিলিক বসে গেছে লাউ কাটতে। আজকের মেনু কী আছে গো?
লাউ চিংড়ি
লাউ চিংড়ি, সেই লাউ কাটা চলছে। আর আচ্ছা, আর
আর মাছের ঝোল আর বিয়ে বাড়ির চাটনি
বিয়ে বাড়ির চাটনি। আচ্ছা,
আর
মানে বিয়ে বাড়ির চাটনি মানে বিয়ে বাড়ি থেকে আমি এনেছি সেটা নয়, বিয়ে বাড়ির মতন বানানো হয়েছে ঘরে, তোমরা আবার ভুল ভাবে নিয়ে নিও না।
হুম হ্যাঁ বিয়ে বাড়ির মতো মাছ বানিয়েছি,
বিয়ে বাড়ির মতনই চাটনি ঘরে বানানো হয়েছে।
আর কিছু করবো না, শরীর ভালো লাগছে না।
শরীর ভালো লাগছে না, আর কিছু করবো না, মাছের ঝোল, লাউ চিংড়ি আর চাটনি, ভাত, বাস।
আর মাছের ঝোল, চাটনি আর ভাত।
তো চলো, এই লাউ কাটা শুরু হয়ে গেছে, আর ওইদিকে ফোনে ভিডিও চলছে। চলো বন্ধুরা, আর আমারও নিজের কাজ আছে, সেগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। তোমাদের সাথে যখন শেয়ার করছি পুরোটাই শেয়ার করবো। আমার কাজ এই যে জামা, শীতকালের জ্যাকেট ফ্যাকেট কতগুলো কাচা হয়নি, এগুলো ময়লা হয়ে গেছে, অন্য জ্যাকেট পরে আছে, তো এগুলো কেচে আজকে মেলে দেবো সব। এগুলোকে এখন ভিজিয়ে দিই, এক ঘন্টা পর কেচে ছাদে মেলে দেবো। তো আজকে মধ্যে হয়তো শুকাবে কিনা জানি না, তো চান্স খুব কম, তো চেষ্টা করবো শুকিয়ে নেবো। তো শুকিয়ে নিলে ব্যাস, তারপরে রেখে নেবো, আবার এগুলো ইউজ করতে পারবো। কারণ এখানে এখন যা ঠান্ডা, তোমাকে দুদিন তিন দিন ছাড়া ছাড়াই জ্যাকেট কাচতে হবে, নাহলে শুকাতে ধরো দুদিনের মতন লাগবে।
তারপরে আবার পরতে পারবো, নাহলে মানে এই ঠান্ডাতে জ্যাকেট ফ্যাকেট না পরে থাকলে খুব মুশকিল, প্রচণ্ড ঠান্ডা এখানে। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বন্ধুরা এখানে লাউ সিদ্ধ হচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এখানে ঝিলিক পেঁয়াজ কাটছে, আলু পেঁয়াজ, এই দেখো আলু পেঁয়াজ। এদিকে আর এখানে যথারীতি ভিডিও চলছে সমানে কন্টিনিউয়াসলি। চলো রান্না ফান্নাগুলো হোক, আমরাও নিজেদের কাজগুলো করে নিই। তাই দেখো বন্ধুরা, ঝিলিক এখন পুরো পাক্কা রাঁধুনি একদম সেফ হয়ে গেছে, সেফ, হেড সেফ।
বাবা রুটিটাই পারে না,
খুন্তি খুন্তি না, রুটিটাও এখন ঠিকঠাকই করছে, পারে না নয়,
সময় লাগে।
ভালো পারে, কিন্তু একটু সময় লাগে, ওটা অভ্যাস হয়ে গেলেই হয়ে যাবে, চাপ নেই, ওটা দিন করলেই হয়ে যাবে। এখানে দেখো সব কাটা কাটাকাটি হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা টমেটো। এটা আজকে কি হয়েছে তোমার ইয়ে হবে না, চিংড়ি, লাউ চিংড়ি, এটা লাউ চিংড়ির জন্য রেডি হচ্ছে, এগুলো সব ভাজাভাজি করা হবে। আর এদিকে দেখো মাছ ভাজা চলছে। তো চলো বন্ধুরা, রান্নাগুলো হয়ে যাক, তারপরে আসছি।
সে রান্না করার পর এবার দেখো দেখো চলে এলাম খাবার খাওয়ার সময়। তো দুপুরবেলা বাবা খাচ্ছে, দাদু খাচ্ছে, আমরা রোদে টেবিলটা পেরেছি। আর আমি এখন ভেতরে খাবার দিচ্ছি, আর বিট্টু আমাকে একটু তুলেছে। আমি অ্যাকচুয়ালি তোমার আমার নিজের খাবারটা বাড়ছিলাম, ওদেরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো নিজের হাতে রান্না করার মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? তো চলো সাথে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমরা যাচ্ছি বইমেলা, পুঞ্চা বইমেলা। তোমরা যারা এখানে লোকালে আছো তারা জানবেই, আর যারা বাইরে থাকো তারা শুনে নাও যে আমরা পুরুলিয়া জেলায় পুঞ্চা একটা গ্রাম আছে, মানে ব্লক, পুঞ্চা ব্লকে আমাদের বইমেলা হয়, ঠিক আছে? সামনেই আমাদের যে বাজার সেখানেই হয়। তো সেখানে আমরা যাচ্ছি। ওর শনিবার আজকে ছুটি আছে, কাল শরীর খারাপ ছিল, সারাদিন বিছানায় শুয়েছিলাম। তো আজকে ফ্রেশ হয়ে মানে সুস্থ হয়ে যাচ্ছি মেলা, ঠিক আছে? তো মেলায় ঘুরে মেলায় কী কী দেখাবো, বেশি কিছু দেখাবো না, মেলা খুব বোরিং হয়। একজন দিদি ভাই আমাকে বলেছিল না মেলার ব্লগ ভালো লাগে, বাইরে থাকি তো, তো তার জন্য হয়তো কিছু কিছু দর্শকের মেলা ভালো লাগে, কিছু কিছু দর্শকের মেলা ভালো লাগে না, তো তার জন্য মিলিয়ে মিশিয়ে একটুখানি মতো দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা যাই মেলায় গিয়ে দেখি, আবার দেখা হচ্ছে। টাটা।
তো বন্ধুরা আমরা চলে এলাম ঘর। আর দেখো ঠিক আছে, ঠিক আছে। এদিকে বলছি আমি খাবো না, আমি এই করবো না। আরে ঘরে এসে গেছে প্যাকেট নিয়ে বসে গেছে, খেতে শুরু। তো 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 না ক্যামেরার সামনে নয়, তো যখন আমি ওখানে বলছি কিছু খেয়ে নাও খেয়ে নাও, ভারী খাবার কিছু খেয়ে, দুটো এক প্লেট ঘুগনি খেয়েছি খেয়েছি।
কি অপমানটা করলে দেখলে ক্যামেরার সামনে? খেয়েছি। ব্যাপারটা হচ্ছে যে আমি এক প্লেটই ভালো, আমি ঘুগনি খুব সন্তুষ্ট। ও আমাকে বলছিল এটা কেন সেটা কেন, এটা করো এটা করো, আমার করিনি। তবে আমার সব থেকে প্রিয় জিনিস আমি কিনেছি শাখা। শাখাটা তোমাকে দেখাচ্ছি, এটা আমার মানে ঠান্ডা হয়ে গেছিলো, তো কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না আমার, তো মেলায় পেলাম, কিনে নিলাম। তো দেখাচ্ছি তোমাদেরকে শাখাটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা বলো ডিজাইনটা। তো চলো ব্যাক ক্যামেরা করো। তো বন্ধুরা দেখো শাখাটা অনেকটা মোটা, কেমন হয়েছে তোমাদের ইয়েটা বলবে, অবশ্যই বলবে ডিজাইনটা কেমন হয়েছে। আমি ঝিনুক ঝিনুক ডিজাইনটা নিয়েছি। তো দেখো আমার শাখা। তো চলো বন্ধুরা এখনকার মতো আসছি, এখন আর আসবো না, এবার আসবো নেক্সট ব্লগে। তো সব খুলি, এবারে ঠান্ডা লেগে গেছে, গায়ে পুরো কাটা দিচ্ছে, কিন্তু ফুটানি কম হচ্ছে না, সোয়েটারটা খুলে রেখে দিচ্ছি সাইডে, বিছানার অবস্থা যাচ্ছে তাই হয়ে আছে। তো চলো বন্ধুরা এবারে সব কিছু গুটিয়ে নিই। আমি এখন কি করবো,
বসে বসে ফোনে ভিডিও দেখবে আর কি করবে।
ভিডিও দেখবো, যেটা আমাদের এখন চলছে অলরেডি ভিডিও। তো চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, একটা লাইক করে দেখো।
হ্যাঁ
টাটা। খোলাখুলি করতে ভালো
এই দেখো বন্ধুরা, আমাদের ঘরের একজন নতুন সদস্য, আশা করি নতুন সদস্য, মন মর্জি এর ঠিক নেই, আজ আমাদের ঘরেই আছে। পুরো ঢাকাঢুকি দিয়ে রাখা হয়েছে। দেখো ঠান্ডায় অনেক কাঁপছিল, বিকেল থেকে আর বাইরেই যায়নি, আমাদের ঘরেই ছিল। তো রাত্রের বেলা এখন এখানে আমরা নিজেদের রুমে এনে শুয়ে দিয়েছি, নিচে বা নিচে বাইরে অনেক ঠান্ডা, ঘুমাচ্ছে দেখো তো আরামে। আর আমরা গেছিলাম মেলা, মেলার ব্লগটা পরে আসবে। দেখো এখানে ঝিলিক শুয়ে আছে।
ঠান্ডাতে আমাদের পুরুলিয়াতে একশো পাঁচ না, আমাদের পুরুলিয়া অনলি পাঁচ, পাঁচ আর ছয়ের মধ্যেই যাচ্ছে নাকি, চার আর পাঁচ, পাঁচ ছয়ের মধ্যে আমাদের যাচ্ছে ডিগ্রি ঠান্ডা রাত্রিবেলা।
একশো পাঁচ না পাঁচ ছয় এমনি রাত্রে।
বিশ্বাস করবে না, ঠান্ডাতে এই যে খোলাখুলি করতে আর ভালো লাগে না, ঠিক আছে? খোলাখুলি মানে
যা পরে যা পরে থাক পরে আছি মনে হয় ওটা পরে শুয়ে দিই।
ঠিক খোলাখুলি মানে সোয়েটারটা, তোমরা উল্টো পাল্টা ভেবো না, হ্যাঁ। মানে সোয়েটার খুলতে একদম ইচ্ছে করে না, কিছু খুলতে ইচ্ছে করে না, কিন্তু সোয়েটার খুলে শুতে হবে। মা মারা বলেছে সোয়েটার খুলে না শুলে নাকি রাত্রেবেলায় গায়ে মানে এরকম বলে রক্ত টেনে নেয় সোয়েটারে, তো সেই জন্য রাত্রেবেলা খুলেই শুতে হয়। বিশ্বাস করো এই খোলাখুলি করে শুতে একদম ভালো লাগে না রাত্রেবেলায়। আর আমার পরে তো ঠান্ডা লাগে না, তো দেখো বেচারা, মানে বেচারা বলবো কি ওকে, মানে সবাই আছে কিন্তু কিছুই নেই, ঠান্ডাতে এমনিই থাকে হাফ প্যান্ট একটা আর পাতলা একটা গেঞ্জি নেই, ও ঠান্ডা ও ঠান্ডা লাগে না কি গরম লাগে শরীরে বুঝতে পারি না, ঠান্ডা তো লাগে না মনে হয়। যাই হোক বন্ধুরা, তা আমি তো চোদ্দ কুড়ি পরেও আমার ঠান্ডা লাগে, চোদ্দ কুড়ি পরেও আমার ঠান্ডা লাগে, কি বলবো তোমাদেরকে এই ঠান্ডাতে, আহা হা হা, এই ঠান্ডাতে কি ভালো লাগে জানো? দাদা এদিকে এসো, আমার দিকে নয়, এত সামনে নিয়ে এলে মেকআপটা বুঝে যাবে না লোক মেকআপ করেছি, এত সামনে নিয়ে আসছো।
এই সস।
হ্যাঁ
হ্যাঁ তো এরপরে দেখো রাত্রেবেলায় শুতে যাবো, ওই যে এতক্ষণ ধরে বললো, এবার রাত্রেবেলায় আমি শুতে যাবো। তো তোমরা, আমি এটা যেটা পরে আছি সেটা হচ্ছে উলিকোট, ঠিক আছে? উলিকোটের গেঞ্জি পরলে মোটামুটি ঠান্ডাটা কমই লাগে,
শোনো বন্ধুরা, যদি একশো মানে আমাদের এখানে যে ঠান্ডাটা আছে সেই ঠান্ডাটা থাকে না, কোনো উলিকোটো উলিকোটের বাবা, উলিকোটের জেঠা, উলিকোটের চোদ্দ গোষ্ঠী কিছু করতে পারবে না, এমন ঠান্ডা আমাদের এখানে। ও পাতলা ঠান্ডা একটা উলিকোট পরে আছে, আমি তো চোদ্দটা সোয়েটার পরেও কিছু করতে পারছি না। আমি তো বাথরুম যেতে ইচ্ছে করছে না, বাথরুমটা যদি কেউ করে দিতে পারতো তাহলে আমি তাকে বলতো তুমি আমারটা করে দাও, মানে এমনি অবস্থা। যদি আমাকে ভোরবেলা উঠতে হয়, বুঝেছো, এখন কাজের কাকিমাটা নেই, ভালো করে বলি, এখন কাজের কাকিমা নেই, ভোরবেলা আমাকে উঠতে হয়, ওঠার সময় আমার কি বিরক্ত লাগে আমি তোমাদেরকে বলে বুঝাতে পারবো না। ভোরবেলাতে উঠি না, অভ্যাস নাই।
অভ্যাস নেই,
এবার এখন ভোরে উঠতে হচ্ছে, টিফিন টিফিন করতে হয়, মানে ও বলে করা দরকার নেই, কিন্তু আমি বলছি না না খেয়ে যাবে, তো সেই চোদ্দ রকম খাবার করে খাবে বলো।
সেটা ঠিক।
হুম,
ভাতটার সময় চোদ্দ রকম খাবারই থাকে।
খাবার অনেকগুলো করে দিই আমি আইটেম, তো ওই জন্য ভোরবেলা উঠতে হয়, মানে সাড়ে পাঁচটা ছটা এরকম টাইমে উঠি।
হুম
তো ওই সময় আমাদের কুয়াশায় ঢাকা, আর ওই সময় ওঠা মানে গ্রাম দিকে ভীষণ ঠান্ডা, পুরুলিয়া বেশি করে, বাঁকুড়া, পুরুলিয়া বাঁকুড়া এগুলো তো খুব ঠান্ডা, গরমও বেশি ঠান্ডা বেশি।
পুরুলিয়াতে ঠান্ডাও বেশি, গরমও বেশি।
তো বন্ধুরা, তো এই ঠান্ডাতে কি ভালো লাগে জানো, এইভাবে ঢাকাটা দুজন মিলে নেবো, এইভাবে দিয়ে এইভাবে শুবো।
তো আমি মজা করছিলাম বন্ধুরা, তো এটাই হয়ে যাবে আমাদের একটা থাম্বনেল, এটাই আমাদের একটা থাম্বনেল হয়ে যাবে। আমরা তো থাম্বনেল
আরেকটা আরেকটা সেকেন্ড থাম্বনেল,
মেলা গেছিলাম, মেকআপটা উঠাইনি বন্ধুরা, জানো কি অবস্থা।
জলে জল দিতে হবে সেই ভয়।
আর কালকে আমি কথা বলতে পারছিলাম না, এত শরীর খারাপ ছিল। আর আজকে দেখো আমার একদিনই থাকে, আমি কালী পূজা একদিন আসি তো আবার চলে যাই, ঘরে ঘরে শরীর খারাপ হয় কিন্তু একদিনই থাকে।
ক্যামেরা
ও ক্যামেরাটা হিলছে
ক্যামেরাটা যা লড়লাম।
বন্ধুরা, ও আমাকে বাঁচাও।
এইটা আরেকটা থাম্বনেলের আরেকটা ছবি,
না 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 না, সব থামলো না, আমি এত খারাপ নয় না, তুমি বলছে দেখো আমি জানি একটু খারাপ, একটু খারাপ, বেশি না, কিন্তু অতটা নয়
এটা একটা থাম্বনেলের ছবি।
না। তো বন্ধুরা এই যে দেখো শুয়ে পড়েছি আমরা দুজনে, দুজন না টু জনে, আমরা টু জনে শুয়ে পড়েছি। তো এইবারে কি বলতো, এবারে এই যে এই যে বডি মানে বডিতে যে টাচ হচ্ছে, ধরো এই যে বডি বডি টাচ হচ্ছে, একটা গরম হচ্ছে, তারপর তোমার এই যে ব্ল্যাঙ্কেট একটা গরম হচ্ছে, সব মিলিয়ে গরম। তোমার খারাপ ভেবো না, আমি ওটা কিন্তু বলিনি। এই ধরো একটা ঘেসে শুয়ে থাকা, এটা একটা বডিটা গরম হচ্ছে,
শীতকালে দেখবে যদি ঘেসে শুয়ে থাকো না, দেখবে একটা বিছানায় যদি ধরো থ্রি বেডের সিঙ্গেল হয়, থ্রি বেডের বেড হয়, থ্রি তিনজন শোয়া যায়, সেটাতে যদি পাঁচ শীতকালে পাঁচজন অ্যাডজাস্ট করে শুয়ে যেতে পারে। কেন বলো না? কারণ হচ্ছে এরকম ঘেসে শুলে গরম হয়ে থাকে জায়গাটা, তো সেই জন্য।
তো ওই জন্য আমি শুয়ে পড়েছি। আর ওকে বলবো যে তুমি আমাকে চোদ্দোটা ব্ল্যাঙ্কেট দাও, চোদ্দোটা ব্ল্যাঙ্কেট দাও। আর বন্ধুরা তোমরা যারা নতুন আসছো অবশ্যই আমার পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর আমাদের নতুন সদস্য যদি থাকে তোমাদেরকে অবশ্যই জানাবো, যদি আমাদের বাড়িতে থাকে তো।
হুম,
আর যদি চলে যায়, আসে রোজই, মানে আজকে রাতে থেকে গেল, বুঝেছো, বিকেল থেকে আর যায়নি, আমাদের ঘরেই ছিল, তো সেই জন্য রেখে দিলাম।
বিকেল থেকে যায়নি কোথাও,
আজ আসলে প্রচণ্ড ঠান্ডা, মানে ও কাঁপছে পুরো, তত পুরো কাঁপছে। ও তিনটে, দুটো জামা পরানো, দুটো একটা জামা একটা কি দিলাম জামা একটা, দুটো জামা একটা প্যান্ট, আন্ডার প্যান্ট একটা ওর গায়ে দেওয়া আছে, আবার তারপর কাঁথাটা দিয়েছি, তবে শুলো।
দুটো জামা দুটো।
চলো বন্ধুরা আর বেশি কিছু বলবো না, আমরা শুয়ে পড়ি। গুড নাইট, তোমরা শুয়ে পড়ো।
তো চলো গুড নাইট, পরে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, টাটা।
<laughs>